নাম্বার সিরিজের জিআই চাকরির পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 1, 6, 15 প্রশ্নবোধক চিহ্ন 45, 66, 91। এই প্রশ্নবোধক চিহ্নে কত বসতে পারে? এ 25, বি 26, সি 27, ডি 28। কীভাবে করব? আগে আমাদের এই 1, 6, 15, 45, 66, 91 অর্থাৎ যে সংখ্যাগুলি দেওয়া রয়েছে তাদের মধ্যে কোন নিয়ম মেনে একটির পর একটি বসেছে সেটা আমাদের বের করতে হবে। আগে আমরা সর্বপ্রথম বের করব এদের ডিফারেন্স। দেখো 1 এবং 6-এর ডিফারেন্স কত? 5। 6 এবং 15-র ডিফারেন্স কত? 9। এই সংখ্যাটা আমাদের দেওয়া নেই, তাহলে আমরা আগে এই দুটো সংখ্যার ডিফারেন্স বের করি। দেখো 45 এবং 66-র ডিফারেন্স কত হবে? 1, 2, 21। 66 এবং 91-এর ডিফারেন্স কত? 25। দেখো কোনো কিছু বুঝতে পারছো? এটা এই দুটোর ডিফারেন্স 5, এই দুটোর ডিফারেন্স 9, এই দুটোর ডিফারেন্স 21, এই দুটোর ডিফারেন্স 25। 66 এবং 91-এর ডিফারেন্স 25। কিছু বোঝা যাচ্ছে? দেখো আর একবার দেখি। দেখো 5 আর 4, এখানকারও ডিফারেন্স 5 আর 9, এখানকারও ডিফারেন্স 4। আবার দেখো 21 এবং 25, এখানকারও ডিফারেন্স 4। তাহলে আমরা যদি ধরি যে 9 এবং আবার যদি 4 বাড়িয়ে দিই তাহলে 9 আর 4 কত হচ্ছে? 13। তাহলে এই 13 আর 15 যদি যোগ করি তাহলে এখানে একটি সংখ্যা আমরা বসাতে পারি, কত হবে? 28। কীভাবে বসালাম? যে এখানকার ডিফারেন্স যেহেতু 4, এখানকার ডিফারেন্স যেহেতু 4, তাহলে আমি এখানেও 4 ডিফারেন্স নিয়ে একটি সংখ্যা বসালাম, 13 এবং 15-র সঙ্গে যোগ করে দিলাম। কারণ দেখো 5-এর সঙ্গে 1 যোগ হয়ে 6, 9-এর সঙ্গে 6 যোগ হয়ে 15, তাহলে 13-র সঙ্গে 15 যোগ হয়ে 28। এবার দেখো 28 এবং 45-এর ডিফারেন্স কত? 28 এবং 45-এর ডিফারেন্স হবে 17। তাহলে দেখো 15 এবং 28-এর ডিফারেন্স 13, 28 এবং 45-এর ডিফারেন্স 17। তাহলে দেখো এখানেও ডিফারেন্স কত হয়ে গেল? 4, 4, তারপর 17 আর 4-এর 21-এর ডিফারেন্স হয়ে যাচ্ছে 4। দেখো প্রত্যেকটা সংখ্যা পরপর 4 4 করে বেড়ে গেছে 5 থেকে 25 অবধি, আর আগের সংখ্যাটির সঙ্গে যোগ হয়েছে। 5-এর সঙ্গে 1 যোগ 6, 9-এর সঙ্গে 15, 6 যোগ 15, 13-র সঙ্গে 15 যোগ 28, 28-এর সঙ্গে 17 যোগ 45, 45-এর সঙ্গে 21 যোগ 66, 21-এর সঙ্গে 25 যোগ 91। তাহলে এখানে 28 বসালে আমাদের সিরিজটি সম্পূর্ণ হচ্ছে। উত্তর হবে অপশান ডি 28। এটাতে দেখো 4 রয়েছে, 8, 28, 80, 244, তারপরে প্রশ্নবোধক চিহ্ন কত বসবে? Option A 278, option B 428, option C 628, option D 728। প্রথমে আমাদের বের করতে হবে এই 4, 8, 28 এই সংখ্যাগুলো কোথা থেকে আসলো। দেখো আমি ডিরেক্ট কোনো রকম সময় নষ্ট করে অর্থাৎ চেষ্টা না করে ডিরেক্ট সলিউশনটা দিয়ে দিচ্ছি। এই 4 কিভাবে আসলো?
তিনের পাওয়ার যদি আমি 1 দেই তাহলে কত হচ্ছে? 3 1 3, অর্থাৎ এবং এর সঙ্গে যদি আমি যোগ 1 করি কত হচ্ছে? 4 হয়। এবার দেখো তিনের পাওয়ার যদি আমি 2 দেই এবং এটার সঙ্গে যদি আমি বিয়োগ 1 করি কত হচ্ছে? 8 হয়। এবার দেখো তিনের পাওয়ার যদি আমি 3 দেই এবং এটার সঙ্গে যদি যোগ 1 করি কত হচ্ছে? 28 হয়। দেখো 3 তিরিকা 9, 3 নং 27, আর যোগ 1 করেছি 28, 3 তিরিকা 9, 9 থেকে বিয়োগ 1 8, 3 1 3 যোগ 1 4। তারপর দেখো তিনের পাওয়ার যদি আমি 4 দেই এবং সেখান থেকে যদি বিয়োগ করি 1 কত হয়? 80। তারপর দেখো তিনের পাওয়ার যদি আমি 5 দেই এবং তার সাথে যদি যোগ করি 1 তাহলে হবে 244। তাহলে বুঝতেই পারছো এখানে কত হবে। দেখো তিনের পাওয়ার 1 যোগ 1, তিনের পাওয়ার 2 যোগ বিয়োগ 1। দেখো তিনের পাওয়ার 1 2 3 4 5 বেড়ে গেছে, তারপরে নিশ্চয়ই কত হবে? তিনের পাওয়ার কত হবে? 6 হবে। আর কি একবার যোগ 1 যোগ হয়েছে, একবার বিয়োগ হয়েছে, একবার যোগ হয়েছে, একবার বিয়োগ হয়েছে, একবার যোগ হয়েছে, এবার কি হবে? নিশ্চয়ই বিয়োগ হবে। আর তিনের পাওয়ার 6 মানে হচ্ছে 728, সরি 729, আর এখান থেকে বিয়োগ করতে হবে 1, তাহলে উত্তর হবে 728। আমাদের উত্তর অপশান ডি। তিনের পাওয়ার যদি 6 হয় তাহলে তার মান হবে 729। আরেকটি দেখো 2 5 9 19 37 কোশ্চেন মার্কস কত হতে পারে? দেখো এটা কীভাবে হয়েছে, ডিরেক্ট 2-এর ডাবল কত? 4, 2 গুণ যোগ 1, তাহলেই 5 হওয়া সম্ভব। তারপরে কি হয়েছে দেখো 2-এর ডাবল কত? গুণ 2, 5 দুগুণ 10 বিয়োগ 1, তাহলেই 9 হচ্ছে। তারপরে দেখো কত হচ্ছে? গুণ 2 মানে 9 দুগুণ 18 যোগ 1, 19 হচ্ছে। তারপরে দেখো গুণ 2 মানে 19 দুগুণ 38, এখান থেকে বিয়োগ হচ্ছে 1, তারপরে হয়েছে 37। তাহলে পরের সংখ্যাটি কী হবে? নিশ্চয়ই কী হবে? গুণ 2 যোগ 1 মানে 37 দুগুণা কত? 74, আর একে কত হবে? 75। তাহলে এখানে বসবে 75, অ্যান্সার হবে অপশান বি।